দীর্ঘ পনেরো মাসের আগ্রাসন শেষে অবশেষে গাজায় কার্যকর হল যুদ্ধবিরতি প্রায় তিন ঘন্টা বিলম্বের পর স্থানীয় সময় রোববার বেলা সোয়া এগারোটা থেকে শুরু হয় যুদ্ধবিরতি নজিরবিহীন আনন্দ উল্লাসে রূপ নেয় গাজার পথে এবং প্রান্তর আবেগঘন উদযাপনের মধ্য দিয়ে এক বছরেরও বেশি সময় ধরে চলা বর্বরতাকে বিদায় জানান ফিলিস্তিনিরা কোনো বুলেট বোমার শব্দ কিংবা মানুষের আর্তনাদ নয় গাজার রাস্তায় রাস্তায় আজ শুধুই আনন্দ আর উল্লাস যেন গোলা বারুদে হয়ে যাওয়া উপত্যকায় প্রাণ ফিরে এলো আরও একবার থামল চারশো দিন ধরে চলা ইতিহাসের নিষ্ঠুরতম নির্মমতা যুদ্ধবিরতির খবর শুনে রাস্তায় নামেন সাধারণ ফিলিস্তিনিরা কেউ হারিয়েছেন পরিবার কেউ আবার খুঁয়েছেন বন্ধু এমন মানুষের সমাগমে মুখরিত হয় অবরুদ্ধ উপত্যকা স্বজন হারানোর বেদনা নিয়েই উদযাপনে যোগ দেন তারা তৈরি হয় আবেগঘন মুহূর্ত সব ভয়ভীতি শঙ্কা উড়িয়ে দিয়ে এই আনন্দ উল্লাসে যোগ দেয় হামাস সদস্যরাও আজ আমরা উত্তরে ফিরছি গোটা পৃথিবী এটার সাক্ষী কাল আমরা ফিলিস্তিনি ভূখণ্ডের প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে ফিরতে পারব ইনশাল্লাহ আমরা ইয়াফা হাইফা রামলাতে ফিরব আল্লাহ চাইলে উদযাপন করতে করতে আমরা জেরুজালেমেও ফেরত যেতে পারবো কেউ আমাদের পরাজিত করতে পারবে না কেউ দমাতে পারবে না আমরা ধৈর্যশীল সত্যি বলতে এটা অবর্ণনীয় অনুভূতি এটা আমাদের হৃদয় থেকে আসছে শহীদদের পরিবারকে বলতে চাই আল্লাহ আপনাদেরকে ধৈর্য দিক আল্লাহর কাছে জানায় দীর্ঘ পনেরো মাস মৃত্যু ক্ষুদা রোগের সাথে যুদ্ধ ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে সরে যেতে হয়েছে অন্যাত্র তবুও ছাড়েননি জন্মভূমি যুদ্ধবিরতি কার্যকরের পর এবার নিজ বাসাতে ফিরতে শুরু করেছে ফিলিস্তিনিরা ধ্বংসস্তূপ সরিয়েই খুঁজে ফিরছে কোনো কিছু অবশিষ্ট রয়েছে কিনা যুদ্ধবিরতির খবর শুনেই ব্যাগ গোছানো শুরু করেছি বাড়ি না থাকলে সেখানে তাবু টাঙিয়ে থাকবো কিন্তু তাও নিজের ভিটেতে ফিরে যাব। আল্লাহর কাছে দোয়া করি আর যেন ঘর ছাড়তে না হয় এখন একটু নিশ্চিন্তে থাকতে চাই পরিবারের বেশিরভাগ মানুষ উত্তরেই থাকতো যুদ্ধ শুরুর পর কে কোন দিকে চলে গেছে জানি না দ্রুতই সেখানে ফিরতে চাই যেন ওদের মুখ আবারও দেখতে পাই জানি আমার বাড়িটা আর নেই কিন্তু তাও সেখানেই শান্তি চুক্তি অনুযায়ী রোববার স্থানীয় সময় সাড়ে আটটায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা কিন্তু কারিগরি কারণে মুক্তি পেতে যা জিম্মিদের তালিকা ইসরায়েলে পাঠাতে দেরি করে হামাস যে কারণে এই বিলম্ব তিন ধাপে বাস্তবায়িত হবে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি প্রথম ধাপে উপত্যকা থেকে সরে গিয়ে বাফারজনে অবস্থান নেবে ইসরায়েলি সেনারা বিনিময়ে মুক্তি দেওয়া হবে হামাসের কাছে আটক জিম্মিদের অন্যদিকে প্রতি ইসরায়েলি জিম্মির বিনিময়ে ত্রিশ থেকে পঞ্চাশ ফিলিস্তিনি বন্দিকে মুক্তি দেবে ইসরায়েল সব ঠিক থাকলে তৃতীয় ধাপে গড়াবে যুদ্ধবিরতি গাজার পুনর্গঠন আর স্থায়ী যুদ্ধবিরতি বাস্তবায়নে নেওয়া হবে এ পদক্ষেপ এদিকে মুক্তির খবরে স্বস্তি বিরাজ করছে ইসরায়েলি জিম্মিদের পরিবারের মাঝে 한니 크라우만, 조 문하 뉴스.